আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতামণ্ডলী, কেমন আছেন সবাই? আমি ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, বর্তমানে কর্মরত আছি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ফরিদপুরে। এছাড়াও বৈকালিক চেম্বার করছি ফরিদপুর মা ও শিশু হাসপাতাল, শিশু হাসপাতাল অপোজিটে। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে মলদ্বার বা পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাওয়া, এর মানে কি পাইলস না ক্যান্সার? মলদ্বারে রক্ত যাওয়া অনেকগুলো কারণে হইতে পারে। মূলত আমরা যেটা বলি বা রুগীরা এসে যেটা বলে যে স্যার আমার পাইলস হয়েছে। এছাড়াও রেকটাল পলিপ একটা কারণ হইতে পারে, অ্যানাল ফিশার, অ্যানাল ফিস্টুলা, কিছু কিছু ইনফেকশন ইনফ্লামেশনের কারণে হইতে পারে, যেমন প্রোক্টাইটিস, কোলন ইনফ্লামেশন হলে কোলাইটিস, ডাইভার্টিকুলাইটিস। এই প্রসঙ্গে একটা ছোট গল্প বলি। কালকে আমার চেম্বারে একটা পেশেন্ট আসছে, রোগীর 2 মাস থেকেই মাঝে মাঝে রক্ত যায়। সে বিভিন্ন ডাক্তার এবং খুব বড় মাপের ডাক্তারকে দেখাইছে, তারা দেখে বা রোগীর কথা শুনে ওষুধ দিছে, কিন্তু কেউ পায়খানা রাস্তাটা পরীক্ষা করে নাই। ছোট্ট একটা পরীক্ষা, পায়খানা রাস্তা পরীক্ষা, যাকে আমরা ডিআরই বলি, পরীক্ষা করলেই দেখা যাইত যে রোগটা কী। আর রোগী আগের থেকে একটু ভালো হয়েছে, কিন্তু মূল সমস্যা তার যায় নাই। তো আমার কাছে আসার পর আমি তাকে কাউন্সিলিং কনসেন্ট নেওয়ার পরে পায়খানা রাস্তা পরীক্ষা করে দেখি যে এটা ক্যান্সার, আমরা বলি মলাশয়ের ক্যান্সার বা রেকটাল ক্যান্সার। তো তাকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা দিয়ে এবং একটু বুঝ দিয়ে তাকে পাঠাই দিলাম। তো এই বিষয়টা শেয়ার করার প্রয়োজন মনে পড়লো যে সামান্য একটু কাজ, একটু পায়খানা রাস্তাটা পরীক্ষা করলেই তার রোগটা আরও আগে ধরা পড়তো এবং এই রোগের লক্ষণগুলো কী কী এবং কীভাবে রোগটা চিনব এ বিষয়ে, এই বিষয়টা অনেক বড় টপিক, এই কারণে আমি রেকটাল ক্যান্সার এবং পাইলস এই দুইটা একটা আলাদা ভিডিও করব ইনশাল্লাহ পরবর্তীতে। তো আজকে শুধু এইটুকুই বলতে চাই যে পায়খানা রাস্তায় যদি রক্ত যায় এবং যদি প্রথমবার অবশ্যই একজন সার্জারি পরামর্শ নেওয়া উচিত এবং যদি পারেন একজন সার্জারি ডাক্তার দেখানোর পরে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা খুব তাড়াতাড়ি শুরু করা দরকার। না হলে এই ক্যান্সারটা, মলদ্বারের ক্যান্সারটা মলদ্বারের জায়গায় না থেকে অন্য অন্য জায়গায়ও ছড়া যেতে পারে এবং সেই ক্ষেত্রে রোগীর জীবন সংহার হতে পারে। আগে থাকলে যেটুকু চিকিৎসা করে তাকে কিউরেবল চিকিৎসা দেওয়া সম্ভব, সেটা পরবর্তীতে নাও পারা যাইতে পারে এবং রোগী কষ্ট পেয়ে মারা যাইতে পারে। কাজেই আমাদের মটো হচ্ছে রোগীদের একটু সচেতনতা করা। পায়খানা রাস্তায় রক্ত গেলে একজন কোলোরেক্টাল সার্জন কিংবা অ্যাটলিস্ট একজন জেনারেল সার্জনকে দেখানো এবং তার পরামর্শ মতো চলা। ধন্যবাদ।